Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজ হলো ফেব্রুয়ারি মাসের বাইশ তারিখ আর বারটি হচ্ছে শনিবার। ঘড়িতে সময় হয়েছে ঠিক সকাল সাড়ে আটটা। তোমাদেরকে সঙ্গে নিয়েই আজকের ব্লগটি এই সকাল থেকেই শুরু করছি। আজকে সকালবেলায় মেয়েকে ওটস খাওয়াবো, তার জন্য ওটসটা আমি হালকা করে একটু ভেজে নিয়েছি, তারপর ওটসের মধ্যে জল দিয়ে দিয়েছি। কেননা আমার শ্বশুরমশাই এখনও পর্যন্ত কাউ মিল্ক নিয়ে আসেনি, তো সেই জন্য ভাবলাম কি আমি ওটসটা অর্ধেকটা রান্না করে রাখি। আর এদিকে ওটসের মধ্যে আমি আজকে আপেল দেব। একটা আপেল আমি গ্রেট করে নিয়েছি, আর শ্বশুরমশাই মাঝখানে কাউ মিল্ক নিয়ে এসেছে, কাউ মিল্কটা জাল দিয়ে নিয়েছি, ভালোভাবে ফুটিয়ে নিয়েছি আর এখন দিয়ে দিলাম ওটসের মধ্যে। তো এখন ভালোভাবে একটু জাল উঠবে, তারপরেই আমি আপেলটা দিয়ে দেব। তো এই যে দেখো ওটসটা ভালোভাবে জাল উঠেছে, তারপর এর মধ্যে আমি আপেল দিয়ে দিলাম। ওটসটা মিষ্টি স্বাদ আনার জন্য এর মধ্যে আমি এক চামচ মতো খেজুরের গুড় দিয়ে দিয়েছি, তবে বেশি দিইনি, চামচটা অনেকটাই ছোট, তো সামান্য পরিমাণে দিয়ে দিয়েছি। আর এর মধ্যে যেহেতু আপেল দিয়েছি তো আপেলেরও একটু মিষ্টি আছে, তো বেশ খাবারটা একটু মিষ্টি মিষ্টিই হবে। তো এই যে দেখো খাবারটা বোলের মধ্যে নামিয়ে রেখেছি আর কিশমিশ দিয়ে গার্নিশ করে নিলাম। সকালের খাবারটা অলমোস্ট রেডি হয়ে গেছে। আর আমার মেয়ে এখন কি করছে সেটা তোমাদেরকে দেখাবো। রান্নাঘরের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাইরে আসলাম, দেখলাম আমার মেয়ে সর্ষের মধ্যে বসে রয়েছে। তো এই সর্ষেগুলো যে কবে উঠবে সেটাই ভাবছি। তো এই যে দেখো ও দুষ্টুমি দেখতে দেখতেই দিন শেষ হয়ে যায়। তো বারবারই টেনে নিয়ে আসি সর্ষের ওইখান থেকে, কিন্তু আবার ওইখানেই চলে যায়। এখন মাম্মাম সোনাকে জল খেতে দিয়েছি, জল খাচ্ছে, তারপরই ওকে ব্রাশ করতে দেব। ব্রাশ করবে, চোখ মুখ ধুয়ে আবার সকালের খাবার খাইয়ে দেবো, প্রত্যেক দিনের রুটিন। তো এই যে এখন চলে আসলাম মাম্মামের খাবার নিতে। আর আজকের খাবারটা খুবই সুন্দর হয়েছে, আর এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, বিশেষ করে নলেন গুড়ের জন্য। মাম্মাম সোনাকে সকালের খাবার খাইয়ে দিয়েছি, আর ওকে খাওয়ানোর পরপরই আমি স্নানটা সেরে নিয়েছি। তারপর আসলাম ঠাকুর পুজো করতে। আর আমি প্রত্যেক দিনই ঠাকুর পুজো করে থাকি। বাসন্তী পাল আমাকে জিজ্ঞাসা করেছো, দিদিভাই তুমি কি প্রত্যেক দিনই পুজো করো? হ্যাঁ, আমি প্রত্যেক দিনই পুজো করি। প্রত্যেক দিন সন্ধ্যা পুজো আমাকেই দিতে হয়, আর আমার বেশ ভালোও লাগে। আর যেদিন দিতে পারি না সেদিন মন থেকে অনেকটা কষ্ট পাই।
তো যাই হোক, আমি চলে এসেছি আবার রান্নাঘরে, আর এখন একটা ডিম সিদ্ধ দেব। তো আজকে চুলগুলো ওয়াশ করেছি। তো চুল ওয়াশ করতে প্রচুর টাইম চলে যায় জানো তো, মানে তিনবার তো শ্যাম্পু নিতেই হয়, আবার ধুতে হয়, আবার কন্ডিশনার লাগাতে হয়। তো এই করতে অনেকটা সময় চলে যায়। আর এখন চুলের পেছনে অতটা সময় দিতেও ভালো লাগে না। ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখন মৌসম্বি লেবুর রস বের করে নেব। ডিম সিদ্ধটা পরে খাওয়াবো, আগে মৌসম্বি লেবু রসটা খাইয়ে নেব, তারপর ডিম খাওয়াবো। কিছুদিন আগেই বরমশাই মৌসম্বি লেবু এনেছিল, তো শেষ হয়ে গেছে, আজকে খাওয়ালেই শেষ। তো এরপরে আবার আনতে বলতে হবে, আজকে আর মনে নেই বলতে, তো কালকে বলবো। তো কালকে আঙুরের রস খাওয়াবো। তো এই যে দেখো এখন মৌসম্বি লেবুর রস বের করে নিচ্ছি। আর আরেকটা কথা তোমাদেরকে বলবো, আমার চ্যানেলটাকে বড় করার জন্য এখন থেকে ভেবেছি যে আমি শর্ট ভিডিও দেব, মানে মিনি ব্লগ দেব। মিনি ব্লগের বাইরে কোনো ভিডিও দেব না। তো মিনি ব্লগও দেব আর এদিকে বড় ভিডিও দেব। তো চ্যানেলটাকে বড় করতে হবে। আর মানে একটা বছর হয়ে গেছে ভিডিও করছি, তো যাই হোক তোমাদেরকে আমি জানিয়ে দিলাম, আর তোমরা অবশ্যই আমার পাশে থাকবে। আর ডিম সিদ্ধ হয়ে গেছে, আর গ্যাসটা অফ করে দিয়ে বাইরে আসলাম। মেয়েকে এখন মৌসুম্বি লেবুর রস খাইয়ে দেব। মেয়েকে মৌসুম্বি লেবুর রস খাওয়ানোর পরপরই আমি ছাদে এসেছি। তো আমার শাশুড়ি মা আমাকে বলল যে মাম্মাম উঠানে রয়েছে আমার কাছে, তুমি ছাদে যাও, ছাদে গিয়ে সর্ষেগুলো একটু নেড়ে দিয়ে আসো। আসলে কি জানো তো, আমার শাশুড়ি মা অত ঘন ঘন আসতে পারে না, তো বয়স হয়েছে তো ওই জন্য আসতে পারে না, তো আমিই আসছি। আজকে দুপুরবেলায় আমার রান্না করার কোনো তাড়া নেই, আমার শাশুড়ি মা আজকে দুপুরে রান্না করবে, তবে মামাম সোনার জন্য আমাকেই রান্না করতে হবে। আর রান্না না থাকার কারণ হচ্ছে এই সর্ষে। তো দোতলা ছাদের উপরে এই সর্ষেগুলো নেড়ে দিয়েছে, আমাকেই বারবার ছাদের উপরে উঠে এই সর্ষেগুলো নাড়তে হচ্ছে, সেই জন্যই আমার শাশুড়ি মা আজকে দুপুরবেলায় রান্না করছে।
তো সর্ষেগুলো মেলে দেওয়া হয়ে গেছে, তো পা দিয়ে ভালো করে মেলে দিলাম। আর এখন এই ছায়া জায়গায় একটু দাঁড়িয়ে রয়েছি। আর মাম্মাম সোনা নিচে রয়েছে ওর ঠাম্মির কাছে, আর ওকে দুটো মৌসুম্বি লেবুর রস খাইয়ে দিয়েই আমি ঝটপট করে ছাদে এসেছি। আর এখন আবার নিচে গিয়ে ওকে একটা ডিম সিদ্ধ খাওয়াবো, তারপর স্নান করাবো। আর আমাদের ছাদের ওপরেও সর্ষে, আবার নিচেও সর্ষে, তো বাড়ি ভর্তি সর্ষে। তো হয়তো আর দুদিন মতো লাগবে শুকাতে, তারপর আবার বস্তাবন্দি করে রেখে দেবে। তো চলো এখন নিচে যাই ঝটপট করে, আবার মেয়েকে স্নান করাতে হবে। আর তোমরা ব্লগটা দেখতে থাকো।
জামা কাপড়গুলো সেই সকালবেলায় মেলে দিয়ে গেছি, তো এখনো পর্যন্ত শুকায়নি। আর এদিকে সর্ষেগুলো নেড়ে দেওয়া হয়ে গেছে, আর এখন যাব নিচে। তো নিচে এসেই ডিমের খোসাটা ছাড়িয়ে নিয়েছি, আর এখন ডিমটা কেটে নিচ্ছি। মেয়েকে আবার খাইয়ে দিয়ে স্নান করাতে হবে, তো একটু ব্যস্ত তো রয়েছি, আবার কিছুক্ষণ বাদে ছাদে যেতে হবে। তো এইভাবেই ওঠা নামা চলছে, কি আর করব, বাড়িতে ফসল আসলে একটু তো কাজকর্ম করতেই হবে, কিছু করার নেই। তো মেয়েকে ডিম সিদ্ধ খাইয়ে দিয়েছি, ওকে স্নান করিয়ে দিয়েছি। আর উঠান ভর্তি সর্ষে রয়েছে জন্য মাম্মামকে উঠানে মানে বাথটবে বসিয়ে স্নান করাতে পারছি না, সেই জন্য মানে একদম বাথরুম থেকে স্নান করিয়ে নিয়ে আসছি। আজকে দুপুরবেলায় মাম্মাম সোনাকে নতুন একটা সবজি খাওয়াবো। তো দেখে বুঝেই গেছো অনেকে, তো অনেকে বোঝোনি, আমি বলে দিচ্ছি এগুলো হচ্ছে পটল। তো নতুন নতুন উঠেছে সেই জন্য ছোট ছোট রয়েছে, একদমই কচি, একটুও বীজ হয়নি। তো ভাবলাম কি এই সবজিটা দিয়েই মাম্মামকে আজকে তরকারি করে দিই। আর আলুগুলো একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। প্রথমে একটু নুন হলুদ দিয়ে ভেজে নেব আলুটা, তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পটল। তো পটল আর আলু ভালো করে একটু ভাজা ভাজা হবে, মানে গায়ের জলটা শুকিয়ে যাবে, তারপর এর মধ্যে জল দিয়ে দেব। আর আজকে কি মাছ এনেছে তোমাদেরকে একটু বাদেই দেখাচ্ছি। পটলের তরকারি খেতে বেশ ভালো লাগে, আর কি জানো তো নতুন নতুন সবজি খেতে খুব ভালো লাগে, আবার কিছুদিন পরে ভালোই লাগবে না। তো আজকে আমাদের বাড়িতে পটল ভাজা হচ্ছে, আর মামামের জন্য পটলের তরকারি রান্না করেছি, মানে করছি আর কি। মাম্মামের জন্য রান্না করছি। আর চলো তোমাদের একটা প্রশ্নের উত্তর দিই। মুসলিম খাতুন আমাকে জিজ্ঞাসা করেছো, দিদি ভাই বাটার আমি নর্মাল টেম্পারেচারেই রাখি, তো নষ্ট হয়ে যাবে না তো? তো দেখো এই গরমের সময় বাটার নষ্ট হয়ে যাওয়ার প্রবণতাই বেশি, তবে ফ্রিজের মধ্যে রাখলে নষ্ট হয় না, আর শীতের সময় বাইরে রাখলেও নষ্ট হয় না, কিন্তু এখন গরমের সময় বাইরে রাখলে নষ্ট হয়ে যায়, মানে গলে যাবে আর গন্ধ হয়ে যাবে আমার যেটা মনে হয়। আর ঘিটা বাইরে রাখলেও অসুবিধা হয় না। যাই হোক, তোমার প্রশ্নের উত্তর আমি দিতে পেরেছি আশা করছি। আর এদিকে মেয়ের জন্য তরকারি রান্না করা হয়ে গেছে, আর এখন মেয়ের খাবারটা রেডি করব। আজকে মাম্মাম দুপুরের পর থেকে প্রচণ্ড পরিমাণে কান্না করছে আর ঘ্যান ঘ্যান করছে, মনে হয় ওর ঘুম পেয়ে গেছে। আর ওর ঘুম পেলে এইভাবে ঘ্যান ঘ্যান করতে থাকে, কান্না করে। আর খাইয়ে দিয়েই তারপর ওকে আমি ঘুম পাড়িয়ে দেব, তারপর যে সমস্ত কাজ আছে সেগুলো করব। তো মেয়েকে যত্ন করতেই হবে, আবার সংসারের কাজকর্মও করতে হবে, দুটোই মিলিয়ে মিশিয়ে করতে হবে। এটাই হচ্ছে আমাদের জীবন, গৃহবধূদের জীবন। তো এই যে দেখো মেয়ের খাবার অলমোস্ট রেডি করা হয়ে গেছে, আর চলো এখন ঘরে গিয়ে খাওয়াই। তো এখন একটা অভ্যাস হয়ে গেছে জানো তো, এখন মেয়েকে আমি ঘরের মধ্যে বসেই খাওয়াই। তো মাঝে কদিন আমাদের বাড়িতে কাজ হয়েছিল, তো টয়লেটের কাজ হয়েছিল, তো এত পরিমাণে ধুলো উঠছিল, তো সেই অভ্যাসটা হয়ে গেছে। আর এখন ঘরের মধ্যে বসেই মামামকে খাওয়াই। তো এই যে দেখো খাওয়াতে এসেছি, আর প্রত্যেক দিনের রোজকার এই রুটিন আমার। তো কান্নাকাটি শুরু করে, কান্নাকাটি মানে থামাতেই পারি না, আর খাবে না, মানে চামচ মুখের সামনে ধরলেই খাবো না। যাই হোক অনেক কষ্ট করে খাওয়ানোর পরে তারপর এই যে মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আমার মেয়ে ঘুমিয়ে গেছে। তো এখন মেয়ের হাতটা দেখছিলাম, কত ছোট ছিল হাতটা, আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, আর নখগুলো বেশ বড় হয়েছে। তো সোমবার দিন কেটে দেব।
তো চলো এখন আমি রান্নাঘরে যাব, কেননা রান্নাঘরটা এখনও ক্লিন করা হয়নি, রান্নাঘরটা ওইভাবেই এঁটো রয়েছে। আর বরমশাই আমার সঙ্গে কথা বলছিল, তো বরমশাইয়ের সঙ্গে আমি একটু কথা বলছিলাম। আর মেয়েকে খাইয়েছি, যে বাসন কোসনগুলো হয়েছে সেগুলো এখন ধুয়ে রাখছি, মেজে ঘষে নিচ্ছি, তারপর ধুয়ে নেব। আর একটু বাদেই আমি আবার মামামের জন্য একটা খাবার তৈরি করব, সেটা তোমাদেরকে দেখাবো, ব্লগের সামনেই আসে, তোমরা দেখতে পাবে। পুজো আর চার দিন আছে, তো আর বাড়ি ভর্তি ফসল, তো এই নিয়েই চলছে দিন। তো একদিন বাজারে যেতে হবে, সেটাই যেতে পারছি না, কি যে করব সেটাই বুঝে উঠতে পারছি না। শাশুড়ি মাকে বলেছি যে একদিন বাজারে যেতে হবে, কিছু টুকিটাকি কেনাকাটা করতে হবে, মেয়ের জন্য ক্লিপ কিনতে হবে, কিছু গার্ডার আনতে হবে, আমারও কিছু জিনিস আনতে হবে। কখন যে বেরোবো সেটাই বুঝে উঠতে পারছি না। তো এত পরিমাণে কাজের চাপ, আবার যদি বৃষ্টি হয় তাহলে কি হবে সেটাই বুঝতে পারছি না। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে তো বক বক করেই যাচ্ছি, আর এদিকে রান্নাঘরটাও ক্লিন করা হয়ে গেছে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মোটামুটি আমার সমস্ত কাজই হয়ে গেছে বিকালের দিকে, তবে কাজ শেষ হয়েও কাজ শেষ হয়নি। তো আমি মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়ে দেখো বাসন কোসনগুলো মেজে নিলাম, রান্নাঘরটা ক্লিন করে নিলাম। আর এখন আবার আসলাম মামামের জন্য ড্রাই ফ্রুটসের পাউডার তৈরি করতে। মেয়ে আমার ঘুমিয়ে রয়েছে, তো ভেবেছি যে এই বিকালের দিকে আমি যদি এই কাজগুলো না করি তাহলে আর করা হবে না, ওই জন্য আমি এই রান্নাঘরে আবার চলে আসলাম। তো এদিকে আলমন্ড নিয়েছি, কাজু বাদাম নিয়েছি, পেস্তা এই যে নিয়ে নিলাম, আর সেই সঙ্গে আখরোট রয়েছে। এই কয় ধরনের ড্রাই ফ্রুটস নিয়ে আমি এই যে দেখো শুকনো খোলায় হালকা করে একটু ভেজে নেব। ড্রাই ফ্রুটসগুলো আমি ভালো করে একটু ফ্রাই করে নিয়েছি। তো দেখো দেখেই বোঝা যাচ্ছে হয়ে গেছে। আর একটু ব্রাউন কালারের হয়েছে, কেননা আলমন্ডের খোসাটা একটু ব্রাউন কালার হয়েছে, আর বাকিটা ঠিকই আছে। আর এখন আমি এই বোলের মধ্যে নামিয়ে রাখছি, একটু ঠান্ডা হবে, তারপর আমি মিক্সি থেকে একটা মানে গুঁড়ো তৈরি করে নেব। তো ঠান্ডা হয়ে গেছে, একটা ক্রাঞ্চি ভাব হয়েছে। তো এখন আমি গুঁড়ো করে নিচ্ছি। তো এত সুন্দর মিষ্টি একটা গন্ধ বেরোচ্ছে, রান্নাঘরটা গন্ধে পুরো মম হয়ে গেছে। বরমশাই এসে বলছে এত সুন্দর গন্ধ কিসের জন্য বেরোচ্ছে? তো আমি বললাম কি এই ড্রাই ফ্রুটসের জন্য। তো দেখো গুঁড়ো করা হয়ে গেছে, আর আমি কন্টেনারের মধ্যে রেখে দিয়েছি, একটু বাদেই আমি ফ্রিজের মধ্যে আবার রেখে দেবো।
মেয়ের জন্য ড্রাই ফ্রুটসের পাউডার তৈরি করে আমি দোতলাতে এসেছি, কিছু কাজকর্ম ছিল সেগুলো করলাম। আর এখন এখানে পাঁচটা মিনিট থাকবো, তারপরই যাব। আর মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি, মেয়ে ঘুমোচ্ছে, মানে ড্রাই ফ্রুটসটা তৈরি করার আগেই ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন বিকাল সাড়ে পাঁচটা বেজে গেছে, তো একটু বাদেই সন্ধ্যা লেগে যাবে। আর এখন একটু সন্ধ্যা সন্ধ্যা লেগে গেছে, কেননা আজকে সারাদিনই মেঘলা আকাশ ছিল, ওয়েদার তেমন একটা ভালো না। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর এখানে একটু থাকবো, তারপরে নিচে যাব। তো চলো তোমরা দেখতে থাকো।
তো এখন আসলাম ব্যালকনিতে। তো এখানে আসলেই আমি পূর্ব দিকের ভিউটা দেখি, আমার দারুণ লাগে, সত্যি মনের মধ্যে একটা শান্তি অনুভব হয়। তো এখানে দাঁড়িয়ে দেখছিলাম, দেখো তোমরাই দেখো সন্ধ্যা প্রায় লেগেই এসেছে। মানে এখন যেহেতু মেঘলা আকাশ সেই জন্য এরকম লাগছে, না হলে পরিষ্কার আকাশ থাকলে এখনো পর্যন্ত সন্ধ্যা লাগতো না। তো চলো এখন আমি নিচে যাব। আর দেখো ঝাড়বাতিগুলো, মানে ব্যালকনির ঝাড়বাতিগুলো অন করে দিয়েছি। আর চলো এখন ঝটপট করে নিচে যাওয়া যাক। নিচে গিয়েই আবার মেয়ের জন্য মানে সন্ধ্যার খাবারটা তৈরি করতে হবে। এখন কি হয়েছে জানো তো, এই সন্ধ্যার সময় আমার মেয়েকে এই কাউ মিল্ক দিয়ে হেলথ ড্রিঙ্কটা খাওয়াচ্ছি, বেশ ভালো খাচ্ছে আমার মেয়ে, ওই জন্য খাওয়াচ্ছি। তো আমার মেয়েকে জুনিয়র হরলিক্সটাই খাওয়াচ্ছি, খুব ভালোভাবে খাচ্ছে আর পেটের কোনো সমস্যা হচ্ছে না জন্যই আমি এখন থেকে এই হেলথ ড্রিঙ্কটাই খাওয়াবো। তো পরিমাণ মতো আমি কাউ মিল্ক নিয়ে নিয়েছি আর এর মধ্যে দু চামচ মতো আমি হরলিক্স নিয়ে নিয়েছি। আর ভালো করে একটু গুলিয়ে নিতে হবে যাতে দলা দলা না থাকে। তো দলা দলা থাকে না, কাউ মিল্কটা যদি একটু গরম গরম থাকে তাহলে একদমই কাউ মিল্কের সঙ্গে মিশে যায়, কোনো রকম দলা থাকে না। তো চলো খাবারটা রেডি হয়ে গেছে, মেয়েকে গিয়ে ঝটপট খাইয়ে মাম্মাম সোনাকে হরলিক্সটা খাইয়ে দিয়েছি। তারপর এখন আসলাম আমার রুমে। আর এখন খাটটা খুব সুন্দরভাবে গুছিয়ে নেব। আর খাটের উপরে কত জিনিসপত্র রয়েছে মাম্মামের দেখেছো তো, সমস্ত কিছুই আমি খাটের নিচে ফেলে দিয়েছি। তারপর খাটটা গুছিয়ে নিলাম আর মাম্মামের খেলনাগুলো ঠিকঠাক করে রাখবো। তো এদিকে এই খেলনাটা নিয়ে মাম্মাম খেলতে বেশ ভালোবাসে, তবে এর পাশে মানে এ পাশে ও পাশে দুপাশেই অ্যালফাবেটের স্টিকার ছিল, তো সেগুলো মাম্মাম তুলে ফেলেছে, সেই জন্যই না এরকম হয়ে গেছে। তো সমস্ত স্টিকারগুলো তুলে ফেলেছে। তো যাই হোক, এখন মেয়েকে নিয়ে অনেকটা সময় কাটাবো আর মেয়ে খেলা করবে, একটু লেখাপড়া করবে, মানে আঁকিবুকি করবে, ওর সঙ্গেই আমি বসে থাকবো। তারপর আবার রাতের রান্নাবান্না করব। মাম্মামের বাপি আমাকে বলে দিয়েছে যে মাম্মামের সঙ্গে প্রত্যেক দিন সন্ধ্যার সময় আমাকে সময় কাটাতে হবে। যদিও বই পড়াতে না বসি তবুও ওর সঙ্গে খেলা করতে হবে, তো এইভাবে সময়টা কাটাতে হবে। তো মেয়ের সঙ্গে অনেকটা সময় কাটিয়েছি। আর এখন আসলাম রান্নাঘরে। এখন রাত সাড়ে আটটা বেজে গেছে। আমি রান্না করছি আর এদিকে ঘরের মধ্যে এসেছি, কারণ আমার শাশুড়ি মা ডাক দিল, বলল কি দেখ কি করছে। তো দেখলাম কি যে মামামের যে খেলনাটা ছিল তার স্টিকার, মানে অ্যালফাবেটের স্টিকারগুলো ছিল, সেই স্টিকারগুলো ওর ঠাম্মির মুখে লাগিয়েছে আর এই যে নিজের মুখেও লাগিয়েছে। আর এদিকে রাতের রান্নাবান্নাও হয়ে গেছে। আর মেয়ের জন্য আজকে রাত্রে আলু সেদ্ধ ভাত এই যে রেডি করে নিয়েছি, এখন ওকে খাইয়ে দেবো। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে। টাটা।